के प्रयासों को ग्लोबल मान्यता मिली आज भारत जिन सैटेलाइट का उपयोग करता है उनमें से कई डॉ कस्तुरी रंगन की देखरेख में ही लॉन्च की गई थी उनके व्यक्तित्व की एक और बात बहुत खास थी जिससे युवा पीढ़ी उनसे सीख सकती है उन्होंने हमेशा इनोवेशन को महत्व दिया कुछ नया सीखने जानने और नया करने का विजन बहुत प्रेरित करने वाला है डॉक्टर के कस्तूरिय रंगन जी ने देश की नई राष्ट्रीय शिक्षा नीति तैयार करने में भी, भी बहुत बड़ी भूमिका निभाई थी डॉक्टर कस्तूरिय रंगन सदी की आधुनिक जरूरतों के मुताबिक फॉरवर्ड लुकिंग एजुकेशन का विचार लेकर आए थे देश की निस्वार्थ सेवा और राष्ट्र निर्माण में उनके योगदान को हमेशा याद किया जाएगा मैं डॉक्टर के कस्तूरी रंगन जी को विनम्र भाव से श्रद्धांजलि अर्पित करता हूं मेरे प्यारे देशवासियों इसी महीने अप्रैल में आर्यभट्ट सैटेलाइट की लॉन्चिंग के 50 वर्ष पूरे हुए हैं। आज जब हम पीछे मुड़कर देखते हैं 50 वर्षों की इस यात्रा को याद करते हैं तो लगता है हमने कितनी लंबी दूरी तय की है अंतरिक्ष में भारत के सपनों की उड़ान एक समय केवल हौसलों से शुरू हुई थी राष्ट्र के लिए कुछ कर गुजरने का जज्बा पाले कुछ युवा वैज्ञानिक उनके पास न तो आज जैसे आधुनिक संसाधन थे न ही दुनिया की टेक्नोलॉजी तक वैसी पहुंच थी अगर कुछ था तो वो था प्रतिभा খবরের দিকে নজর রেখেছিলাম যে ভারত পাক সীমান্তে উত্তেজনের মধ্যে সমুদ্রের রণহুঙ্কার যে ছবি আপনাদের দেখাচ্ছি আরব সাগরে ভারতীয় নৌবাহিনীর মহড়া চলছে আরব সাগরে পর পর মিসাইলের গর্জন যুদ্ধ জাহাজ ধ্বংস করতে দূরপাল্লার মিসাইল টেস্ট ভারতের দেশের সামরিক শক্তি প্রদর্শন যে কোন পরিস্থিতির জন্য তৈরি ভারত আমাদের সঙ্গে রয়েছেন মৈত্রী মৈত্রী নৌবাহিনীর মহড়া চলছে সামরিক শক্তি প্রদর্শন চলছে কি হতে পারে সময় দিয়ে দেওয়া হয়েছিল যে তারা সম্পূর্ণ প্রস্তুত রয়েছেন যে কোনো রকমের প্রত্যাখাতের জন্য এবং তারই মহড়া এবার আরব সাগরে দেখালো ভারতীয় নৌবাহিনী এবং তাদের একাধিক দেখা যায় আরব সাগরে এবং সেখানে একেবারে লং রেঞ্জ যে প্রিসিশন অফেন্সিভ যে স্ট্রাইক নৌবাহিনীর একাধিক যুদ্ধ জাহাজ যুদ্ধ জাহাজের মারফত সেই স্ট্রাইক করা হয়েছে সেই মিসাইল আহ প্র্যাকটিস করা হয়েছে এবং সেই মহ

ভারতের হুশিয়ারিতেই ছটফটানি শুরু পাকিস্তানের যুদ্ধের হুমকি পাক প্রধানমন্ত্রীর সিন্ধুর জল বন্ধের হুঁশিয়ারি দিয়েছে ভারত এতেই ছটফটানি শুরু পাকিস্তানের কেনা এই ঘটনায় পাকিস্তানের যোগ স্পষ্ট পাক মদতেই পাহলগাঁওয়ে জঙ্গিহানা এ নিয়ে পাকিস্তানকে কড়া বার্তা দিয়েছে ভারত পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে অনির্দিষ্ট জন্য সিন্ধু স্থগিত করা হয়েছে

চুক্তি অনুসারে সিন্ধুর পূর্বে তিন উপনদী রাভি বিয়াস ও শতদ্রুর ওপরে পশ্চিমে ভারত থেকে পাকিস্তান হয়ে আরব সাগরে মিশেছে সিন্ধুর জলের আশি শতাংশ ব্যবহার করে পাকিস্তান আর কুড়ি শতাংশ পায় ভারত এই সিন্ধুর জলের ওপরেই পাকিস্তানের আশি শতাংশ কৃষি নির্ভরশীল এছাড়া জলবিদ্যুৎ প্রকল্পেও অন্যতম ভরসা সিন্ধু অর্থাৎ সিন্ধুর জল বন্ধ হলে আধারে পাকিস্তান খাবার জলটুকু পেতেও কষ্ট করতে হবে অর্থনীতি তলা নিতে গিয়ে ঠেকবে ওয়াটার belonging to Pakistan under the Indus waters treaty would be responded to with full force and might and nobody should remain under any kind of false impression and confusion Kashmir has been going on for a thousand years, probably longer than that. There have been tensions on that border for 1,500 years. So, you know, the same as it's been. But they'll get it figured out one way or the other. I know both leaders. Uh, there's great tension between Pakistan and India. News 18 Bangla. হচ্ছে কুপোয়ারায় ফের জঙ্গি হানা আর জঙ্গি হামলায় নিহত সমাজকর্মী গতকাল সমাজকর্মীকে লক্ষ্য করে গুলি জঙ্গি হামলায় নিহত হয়েছেন সমাজকর্মী গুলাম রসুল এলাকা ঘিরে রেখে তল্লাশি সেনার আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৈত্রেই মৈত্রেই এই এই যে নিহত জঙ্গি এই জঙ্গিদের যে টার্গেট করা হলো এবং এই যে জঘন্য জঙ্গিদের হানা পরেও। একেবারে ফুল অ্যাকশন মুডে রয়েছে ভারত এবং একের পর এক জঙ্গিদের ঘাঁটি উড়িয়ে দিচ্ছে তারপরেও কিন্তু এই জঙ্গিদের যে কার্যকলাপ তা চলছেই এবং সমাজকর্মীর মৃত্যু হলো এবার একেবারে দেখো অত্যন্ত দুশ্চিন্তার বিষয় এটাই যে যখন গোটা ভ্যালি জুড়ে একেবারে চিরুনি তল্লাশি চলছে সেনাবাহিনীর তাদের প্রত্যাঘাত চলছে তারই মধ্যে কান্দিঘাট গ্রামে গুলাম রসুল তাকে বাড়ি থেকে গতকাল সন্ধ্যাবেলায় ডেকে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই তাকে গুলি করেন জঙ্গিরা এবার কি কারণে তাকে গুলি করা হলো কি বিষয় ছিল সেই সমস্ত বিষয় যেরকম একসঙ্গে খতিয়ে দেখা হচ্ছে কিন্তু সেই গুলির আঘাতে তিনি আহত হন এবং আজ সকালে হালবাড়া হাসপাতালে তার মৃত্যু হয় ফলে খুব স্বাভাবিক ভাবেই যে একদিকে যখন জঙ্গিদের বিরুদ্ধে অল আউট নেমে গিয়েছে এই গোটা কাশ্মীর ভ্যালি জুড়ে সেনাবাহিনী সহ অন্যান্য সিকিউরিটি এজেন্সিসরা সেখানে কিন্তু জঙ্গিদের কার্যকলাপ যে পুরোপুরি বন্ধ নয় তারই প্রমাণ এই স্থানীয় বাসিন্দার মৃত্যু গোলাম রসুল তিনি একজন সমাজকর্মী হিসেবে পরিচিত তিনি আহ এলাকায় সমাজকর্মী হিসেবে পরিচিত ছিলেন এবং তার পরিবারের লোকজনেরাও কিন্তু এখনো তারা বুঝতে পারছেন না যে কি কারণে তাকে খুন হতে হলো জঙ্গিদের হাতে একেবারে মৈত্রী তুমি আমাদের সঙ্গে থাকো পহেলগাঁও হামলা এবার বদলা উপত্যকায় অলআউট অ্যাকশনে ভারত জঙ্গিদের ঘরে ঢুকে অপারেশন সেনার একের পর এক আট জঙ্গির বাড়ি ধ্বংস এবং উপত্যকা জুড়েই সেনার তল্লাশি কিন্তু চলছে ইতিমধ্যে আটক ধরপাকড় সবই চলছে ঠিক কী কী আপডেট পাচ্ছে আমাদের সঙ্গে মৈত্রেই রয়েছেন মৈত্রেই বলতে পারবে মৈত্রেই একের পর এক আট জঙ্গির বাড়ি ধ্বংস করা হয়েছে এবং তারই পাশাপাশি তল্লাশি অভিযানও কিন্তু চলছে এখনো পর্যন্ত আটক কতজনকে করা হলো অনেকটা দেখো এখনো পর্যন্ত সব মিলিয়ে গোটা ভ্যালি জুড়ে আটক হওয়া আটক এবং গ্রেপ্তারের সংখ্যাটা প্রায় হাজার পেরিয়েছে প্রায় এগারো শুধুমাত্র আনন্দ না থেকে একশো সত্তর জনেরও বেশি মানুষকে আটক করা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য এবং তাদের সঙ্গে তাদের জঙ্গিদের সিম্পাইজার হিসেবে তারা পরিচিত এবং তারা তাদেরকে বিভিন্ন রকমের গ্রাউন্ড সাপোর্টও দিয়ে থাকার অভিযোগ রয়েছে এই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে সবগুলি একেবারে অল আউট ভ্যালিতে অপারেশন চালাচ্ছে সমস্ত সিকিউরিটি এজেন্সিজ একদিকে যেরকম সেনাবাহিনী তাদের রিলিফ ফোর্সেস যা রয়েছে তারা বিভিন্ন যারা অভিযুক্ত জঙ্গি রয়েছেন লস্কর তৈবা সহ অন্যান্য জঙ্গি সংগঠনের জঙ্গিদের বাড়িতে গিয়ে তাদের বাড়ি একেবারে বাড়ি ভেঙে গুড়িয়ে দিচ্ছেন তার পাশাপাশিও কিন্তু সার্চ অ্যান্ড অফ করে সার্চ অপারেশন চলছে চিরুনি তল্লাশি চলছে বাড়ির বিভিন্ন অংশ জুড়ে সেই কুপওয়ারাই হোক অর্থাৎ নর্থ কাশ্মীরের কুপওয়ারা হোক কিংবা সাউথ কাশ্মীরের আনন্তনাগ আবন্দিপুরার মতো জায়গা হোক সমস্ত দিকেই কিন্তু একেবারে সে গিয়েছেন ভারতীয় সেনাবাহিনী সহ অন্যান্য সিকিউরিটি এজেন্সিসরা এবং তারা অপারেশন আমাদের সঙ্গে তুমি থাকো মৈফে